গরিবেরা সারা জীবন গরিবই থাকে। কেন এদের ভাগ্যের চাকা বদলায় না? কেন ভাগ্য এসে ধরা দেয় না এদের মাটির ঘরে? জীবনে বড়লোক হওয়ার পেছনে ভাগ্যের হাত রয়েছে, এ কথা বলা যেতেই পারে। কিন্তু গরিবেরা গরিবই থাকে, তার পিছনে কারণ অবশ্যই রয়েছে, যেগুলি পাল্টাতে না পারলে গরিবের ভাগ্য বদলানো অসম্ভব। আবার এই কারণগুলি যারা পাল্টাতে পেরেছে, সমাজে তারা অত্যন্ত সুনামের সঙ্গে জীবন যাপন করছে। কেন গরিবরা গরিবই থাকে, তার বেশ কিছু কারণ রয়েছে। আজ সেই কারণগুলি নিয়েই কথা হবে। এক, সঠিক পরিকল্পনার অভাব। টাকা কিভাবে কোথায় খরচ করতে হয় তা অনেকেই খেয়াল রাখে না। মাসের শেষে হিসাব কষলে দেখা যায় ব্যয়ের পরিমাণ অনেক বেশি, কিন্তু ভবিষ্যতের জন্য আর সঞ্চয় করা হচ্ছে না। 2 নাম্বার, ঋণের ফাঁদে পড়া। গরিবরা ঋণের ফাঁদে পড়ে তাদের সর্বস্ব শেষ করে দেয়। বিভিন্ন জায়গা থেকে তারা চড়া সুদে লোন নিয়ে থাকে। সপ্তাহ কিংবা মাসের শেষে এই লোনের সুদ মেটাতে তাদের অনেক টাকা চলে যায়। কখনো কখনো তাদের শেষ সম্বল যা রয়েছে তা বিক্রি করে ঋণের বোঝা মেটাতে হয়। এই ঋণের ফাঁদ থেকে সবার আগে বেরিয়ে আসতে হবে। 3 নাম্বার, হঠাৎ বড়লোক হওয়ার স্বপ্ন। সারাদিন পরিশ্রম করে যতটা আয় হয় তার একটা মোটা অংশ লটারি কাটতে চলে যায়। যদি কোনোদিন ভাগ্যের চাকা ঘুরে যায়, এভাবে বড়লোক হওয়ার স্বপ্নে হাজার হাজার টাকা ধ্বংস হয়ে যায়। হীনমান্যতা ও আত্মবিশ্বাসের অভাবের কারণে গরিবেরা সবসময় পিছিয়ে পড়ে থাকে।
তাই নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, ছোট ছোট কাজের মাধ্যমে নিজেকে ব্যস্ত রাখতে হবে। যেভাবেই হোক সংসারের আয়ের পরিমাণ বাড়াতে হবে। অযথা পরিশ্রমের টাকা অপাত্রে ঢালা বন্ধ করতে হবে। দেখবেন ভাগ্য একদিন মাটির ঘরে ফিরে আসবেই।